প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের সনদ বঞ্চিত বিশ হাজার প্লাস প্রার্থী রয়েছি। আমরা বিগত চার মাস থেকে সনদ বঞ্চিতর আলোকে আন্দোলন করে যাচ্ছি। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য বিভিন্ন মহলে স্মারকলিপি দিয়েছি। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ নতুন যে চেয়ারম্যান স্যার এসেছে এন টি আর সি এর, ওনার কাছেও আমরা গিয়েছি, স্মারকলিপি দিয়েছি। এগারো সদস্যের একটা টিম ওনার সাথে মিটিং করেছি। উনি আশ্বাস দিয়েছিলেন এটার একটা ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু আসলে উনি আমাদেরকে মূল্য ঝুলিয়ে দিয়ে উনি বিগত যে চেয়ারম্যান, যে স্বৈরশাসক, যে দুর্নীতিবাজ, ওনার স্থলাভিষিক্ত হয়ে ওনার মতোই আচরণ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করেছে। আমরা সেই সনদ বঞ্চিতরা এখনো মাঠে রয়েছি। নতুন যে শিক্ষা সচিব স্যার এসেছেন, ওনার সাথে আমরা কয়েক দফায় দেখা করেছিলাম। উনি আশ্বাস দিয়েছিলেন আজকে অথবা আগামীকালের মধ্যে একটা সুসংবাদ আমাদেরকে দেবেন। আমরা এর প্রেক্ষিতে অবস্থান কর্মসূচি চলমান রেখেছি। আমরা চাই নতুন যে সচিব মহোদয় এসেছেন উনি ওনার কথা রাখবেন। ওনার যে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি যে শুধু মিথ্যে ছিল না, সেটার প্রমাণ দেখিয়ে আমাদের একুশ হাজার প্লাস সনদ বঞ্চিত অসহায় বেকার ভাই বোনদের ঘরে ফিরিয়ে দেবেন, একটা রিজিকের ব্যবস্থা করে দেবেন। আমরা এখানে কারো করুণা ভিক্ষা করতে আসি নাই, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এসেছি। আমরা বারবার প্রমাণ দিয়েছি আমাদের সাথে এন টি আর সি এ অন্যায় করেছে, জুলুম করেছে। আমরা বারবার বলেছি যদি আমরা এটার প্রমাণ না দিতে পারি তাহলে রাষ্ট্র যেন আমাদের আইনের আওতায় নিয়ে আসে, আর যদি আমরা প্রমাণ দিতে পারি, দিয়ে থাকি, তাহলে অবশ্যই রাষ্ট্রকে এই অন্যায়, এই জুলুম, এই স্বৈরাচারী মনোভাবের একটা ন্যায্য বিচার করতে হবে। আমি পুরো দেশবাসী সহ মাননীয় শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এবং সর্বোপরি এন টি আর সি যে নতুন চেয়ারম্যান স্যার, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আন্দোলনের কারণে এনটিআরসির স্বৈর শাসক মফিজ চেয়ারম্যান যিনি ছিলেন, উনি কিন্তু আমাদের সাথে কোনো মিটিংও করে নাই, অফিসও করে নাই। আপনি আমাদের সাথে দেখা করেছিলেন, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আপনার প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে গেছে। আমরা আপনার মাধ্যমে যেন দেখতে পারি এনটিআরসি একটা স্বৈর শাসক মুক্ত হয়েছে, দুর্নীতি মুক্ত হয়েছে। আপনি সেই জায়গাটা তৈরি করবেন, সেই আশায় আমরা পুরো দেশবাসী আপনার দিকে তাকিয়ে রয়েছি। আমরা যারা সনদ বঞ্চিত হয়েছি সেই আশায় আপনার দিকে তাকিয়ে রয়েছি। আপনি দয়া করে আপনার এই প্রতিশ্রুতি রক্ষা করবেন। আমাদের এতগুলো বেকার অসহায় ভাই বোনদের সনদ দিয়ে তাদের একটা রিজিকের ব্যবস্থা করে দেবেন। আপনারা জানেন এনটিআরসি আমাদের শুধু সনদ দেয়, চাকরি দেয় না। আর যে সনদে শুধু রিটেন মার্কস যুক্ত থাকে সেই সনদে বা দুই মিনিটের ভাইবা নিয়ে এতগুলো প্রার্থীকে তারা সনদ বঞ্চিত করেছে, যেটা ইতিহাসে এনটিআরসির ইতিহাসে কখনো হয় নাই। তাহলে হঠাৎ করে কেন তারা এই জুলুম করেছে? আপনারা দেশবাসী সেটার বিচার করবেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি অবশ্যই একজন বিচক্ষণ ব্যক্তি। তারা চেয়েছে দেশকে পুনরায় অস্থিতিশীল করে আমাদের যে নতুন দেশ গড়ার জন্য যে সকল মহল দায়িত্ব নিয়েছে তাদেরকে বিতর্কিত করার জন্যই এনটিআরসির সাবেক চেয়ারম্যান এই বিতর্কিত রেজাল্ট প্রকাশ করেছে। যারা সনদ পেয়েছে তাদের অনেক আছে যারা চল্লিশ মার্কস পেয়ে একচল্লিশ মার্কস পেয়ে সনদ পেয়েছে। তাহলে আমরা যারা চল্লিশ পেয়ে মিনিমাম চল্লিশ পেয়ে ভাইবা দিতে এসেছি, তাহলে তারা কেন সনদ বঞ্চিত হয়েছি? যাদের কাগজপত্রের কোনো সমস্যা নাই, তাহলে তারা আমরা কেন ভাইভায় সনদ বঞ্চিত হয়েছি? যেখানে রিটেন মার্কসের উপর ভিত্তি করে জাতীয় মেরিট লিস্ট হয়, সেখানে কেন এতগুলো প্রার্থী আমরা সনদ বঞ্চিত হয়েছি? আমরা কেন রাস্তায় পড়ে আছি? কেন কুকুর বিড়ালের সাথে আমরা রাত্রি যাপন করতেছি দিনের পর দিন, মাসের পর মাস? এই প্রশ্ন আমি সারা দেশবাসীর কাছে করে গেলাম।